আসসালামু আলাইকুম, আমি doctor Natasha Tilottama Alim, IVF and fertility specialist, Uttara fertility centre and Asgar Ali hospital কাজ করছি সেখানে কনসালটেন্ট হিসেবে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তো কথাটার মধ্যেই প্রথমে সিস্ট এসে সবাইকে ভয় লাগিয়ে দিচ্ছে যে কারো পলিসিস্টিক হলে সে চিন্তা করে তার পেটের মধ্যে cyst. Actually polycystic ovarian syndrome বা পলিসিস্ট কি সেটা নিয়ে আমি আপনাদের একটু ক্লিয়ার করতে চাই। According to ESHRE guideline, polycystic ovarian syndrome আমরা তিনটা ক্রাইটেরিয়ার উপর বুঝে থাকি। একটা হচ্ছে অ্যানোভুলেশন, মানে ডিম ঠিকমতো ফুটছে না এবং অনিয়মিত মাসিক। দ্বিতীয় হচ্ছে অ্যান্ড্রোজেন লেভেল বেশি, মানে পুরুষ হরমোন আধিক্য বেশি। আর তৃতীয় হচ্ছে আলট্রাসোনোগ্রাম করলে ওভারিটা পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি। তো এইগুলো দেখে আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ডায়াগনোসিস করে থাকি। কিন্তু এই যে তিনটা ক্রাইটেরিয়া বললাম, এর মধ্যে যে কোনো দুটো ক্রাইটেরিয়া তার উপস্থিত থাকতে হবে। কারোর মধ্যে যদি খালি একটা ক্রাইটেরিয়া থাকে তাহলে আমরা এটাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলবো না। তো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কতজন মেয়ে আক্রান্ত? অ্যাকর্ডিং টু হু আমি বলবো যে 8 to 13% মহিলারা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে ভুগছে। এর মধ্যে আমাদের ইনফার্টিলিটি ক্লিনিকে যারা আসে, যাদের ওভুলেশন হচ্ছে না, তাদের মধ্যে 80 to 90% পেশেন্টই হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের পেশেন্ট। তো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের লক্ষণগুলা কখন থেকে প্রকাশ পায়? অনেক সময় একটা মেয়ের বয়সন্ধিকালে এই লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে। লক্ষণগুলোর মধ্যে প্রথমেই তারা যেটা নিয়ে আসে যে অনিয়মিত মাসিক নিয়ে আসে এবং শরীর মোটা হয়ে যাওয়া, অনিয়মিত মাসিক এবং অবাঞ্ছিত লোমের বৃদ্ধি, এগুলো লক্ষণ নিয়ে আসে। যখন কোনো কাপল আমাদের কাছে আসে, তাদের লক্ষণ মেইন হচ্ছে যে অনিয়মিত মাসিক তো থাকে অনেক সময়, এবং তাদের হচ্ছে যে মাসিক হচ্ছে না। এছাড়াও যেটা বলছি যে এই অবাঞ্ছিত লোম বা ঘাড়ের কাছে কালো দাগ হয়ে গেছে, এরকম লক্ষণগুলো আমরা পেয়ে থাকি এবং ওবেসিটি এর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকছে। পলিসিস্টিক ওভারি হলেই কি আমাদের অপারেশন লাগবে? না, আমাদের পলিসিস্টিক ওভারি হলেই অপারেশন লাগবে তা আমি বলছি না। পলিসিস্টিক ওভারি হলে প্রথমে হচ্ছে আমাদের, আমি প্রথম বলবো যে লাইফস্টাইল ম্যানেজমেন্ট করতে হবে। লাইফস্টাইল ম্যানেজমেন্টের মধ্যে তার পলিসিস্টিকের পেশেন্টটা সাধারণত ওবেজ হয়ে থাকে, তাদের ওজন নিয়ন্ত্রণ করতে হবে এবং ওজন নিয়ন্ত্রণের জন্য তাকে ডেইলি এক্সারসাইজ করতে হবে, তাকে চিনি কম খেতে হবে বা মিষ্টি জাতীয় দ্রব্য থেকে অ্যাভয়েড করতে হবে, শাকসবজি বা মানে সবুজ শাকসবজি এবং ফলমূলের দিকে ঝুঁকতে হবে এবং কার্বোহাইড্রেট কম এবং প্রোটিন ইনটেক বেশি করতে হবে। নেক্সট আসছি যে যারা ইনফার্টিলিটিতে ভুগছে তারা কি করবে।
অনেক সময় দেখা যায় যে ওবেসিটি ম্যানেজমেন্ট করলেই অনেক সময় ওভুলেশন হয়, তারা বাচ্চা ধারণা সক্ষম হতে পারে, কিন্তু তারপরেও যেহেতু ওভুলেশন না হয় তখন আমরা তাকে সাধারণত কিছু ওভুলেটরি ড্রাগ যেরকম আমরা লেট্রোজল বা ক্লোমিফেন সাইট্রেট দিয়ে ওভুলেশন করার চেষ্টা করি। এতেও যদি কাজ না হয় সেকেন্ড লাইনে আমরা দিয়ে থাকি কিছু ইনজেকশন, তাতেও যদি না হয় আমরা থার্ড লাইনে গিয়ে অনেক সময় ওভারিয়ান ড্রিলিং করে থাকি। তো ওভারিয়ান ড্রিলিং এই ব্যাপারে আমাদের অনেক একটু কেয়ারফুল থাকতে হবে, যাতে আমরা কেউ ওভারিয়ান ড্রিলিং করতে গিয়ে যাতে ওভারিটিকে ক্ষতিগ্রস্ত না করি, সেটা অবশ্যই কেয়ারফুল ভাবে করতে হবে। পলিসিস্টিক ওভারি এটা আবার এখন প্রকারভেদ হিসেবে আমরা কিছু দেখে থাকি যে রটারড্যাম ক্রাইটেরিয়া অনুসারে এটা চারটি প্রকার হতে পারে। প্রথম প্রকারটা আমরা বলি যার মধ্যে ওভুলেশন হচ্ছে না, হাইপার অ্যান্ড্রোজেনেমিয়া আছে এবং পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি, মানে আমরা আল্ট্রাসোনোগ্রাম করলেও ওভারিতে পলিসিস্ট দেখতে পাচ্ছি, মানে ওভারি চারদিকে মালার মতো হচ্ছে যে সিস্ট এগস গুলো রয়েছে, যেটাকে সিস্ট আমরা বলে থাকি। দ্বিতীয় ভাগে আমাদের হচ্ছে হাইপার অ্যান্ড্রোজেনেমিয়া, মানে পুরুষ হরমোন আধিক্য এবং অ্যানোভুলেশন আছে, কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান যে মরফোলজি সেটাই নাই। তার মানে এখানে আমরা আল্ট্রাসোনোগ্রামে কোনো পলিসিস্টের ফিচার পাচ্ছি না, কিন্তু তারপর কিন্তু আমরা একে পলিসিস্ট বলছি। থার্ড ক্রাইটেরিয়ায় যেটা আমরা দেখছি, এর ওভুলেশন হচ্ছে ঠিকই, কিন্তু এর আবার হাইপার অ্যান্ড্রোজেনেমিয়া আছে এবং পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি আছে। আবার এখানে যে পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি আছে এবং পুরুষ হরমোন আধিক্য, তারপর ওভুলেশন হচ্ছে। চতুর্থ যেটা আমরা দেখছি যেখানটা হচ্ছে ওর কোনো হাইপার অ্যান্ড্রোজেনেমিয়া বা পুরুষ হরমোন আধিক্য কোনো ফিচার নাই, কিন্তু পলিসিস্টিক আছে এবং অ্যানোভুলেশন আছে। এইভাবে আমরা চারটা ভাগে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমকে ভাগ করে থাকছি। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ক্ষেত্রে আমাদের আরেকটা ট্রিটমেন্ট করতে গেলে খেয়াল রাখতে হবে যে এদের এএমএইচ লেভেলটা অনেক বেশি থাকে। তো সাধারণত দেখা যায় 3.5 এর ঊর্ধ্বে থাকে এবং অনেক ক্ষেত্রে আমরা 10, 12, 15 এরকমও এএমএইচ পেয়ে থাকি। তো এএমএইচ যত বেশি হবে আমাদের কিন্তু এই পেশেন্টকে ডিল করা ততটাই টাফ। টাফ কেন? কারণ এই পেশেন্টদের ওভারিয়ান হাইপার স্টিমুলেশন হওয়ার তেমনই চান্স থাকে এবং এদের আবার রেজিস্ট্যান্ট ওভারি সিনড্রোম, মানে আমরা ওষুধ দিচ্ছি ওষুধ কাজ করছে না, এরকম রেজিস্ট্যান্ট ওভারি হওয়ার চান্সও বেশি থাকে। সুতরাং এএমএইচ বেশি হলে অবশ্যই এই পেশেন্টগুলোকে আমাদের খুব কেয়ারফুলি এবং খুব ডেলিকেটলি ডিল করতে হবে।